গোলামি হবে কার? দাসত্ব হবে কার? নামাজের ভিতরে যেই ঘোষণা দিলেন, যদি ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যদি এই ঘোষণা যদি কার্যকর করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। কোন সূরার আয়াত? কোন সূরা? আরে কপাল পোড়া মুসলমান। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, সূরা কুরাইশ। আল্লাহ তাআলা যেন কুরাইশদেরকে হাত ধরে বলতেছেন, ও কুরাইশরা, এই ঘরের মালিকের গোলামি করো। সুবহানাল্লাহ বলবেন না? এই ঘরের গোলামের, এই ঘরের মালিকের গোলামি যদি করো, তাহলে এই ঘরের মালিক তোমাদেরকে দুইটা গ্যারান্টি দিতেছে, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'। যদি এই ঘরের মালিকের গোলামি পুঙ্খানুপুঙ্খ করতে পারো, তাহলে শোনো, ক্ষুধার সময় তিনি আল্লাহ তোমার খাবারের রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। আর দুই নাম্বার, ওয়া আমানাহুম মিন খাউফ। যদি গোলামিটা আমি আল্লাহর করতে পারো, তাহলে শোনো, দুনিয়ার জাগতিক এবং পরলৌকিক, দুনিয়ার আর পরকালের কোনো ভয় তোমার থাকবে না। দুনিয়ার কোনো পরাশক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আজকে আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দিল্লিতে সফর করতেছে। বাংলাদেশের মন্ত্রী এমপিরা, হাসিনার মন্ত্রী এমপিরা তো কিছু কিছু ঘটলেই, মৌলবীরা কিছু করলেই কইতো দেশটারে, হুজুররা দেশটারে আফগানিস্তান বানায় দেবে। এখনো এমনকি এখনো যারা রাজনীতির রাজনৈতিক বড় দল বলে যারা দাবি করে, আফগানিস্তানের কথাটা কেউ বললে পরে তাদের দিকে টেরা নজরে তাকায়, ঠিক কিনা? অথচ ও বাংলাদেশের মুসলমান তাকায়া দেখো, পার্শ্ববর্তী দেশ হিন্দ মুশরিকেরা মুশরিকেরা ইমানদারদের সাথে সম্পর্ক করতেছে তাদের নিজেদের স্বার্থের জন্য। তারা বুঝে গেছে আফগানিস্তানের লোকেরা আল্লাহ বিশ্বাসী, কোরআনের আইন তারা কায়েম করেছে। যেভাবে এই তিন চার বছরে তারা সফল হয়েছে, না জানি দুনিয়ার কোন বড় বড় পরাশক্তিতে পরিণত হয়। সুতরাং আমরা যদি সম্পর্ক রক্ষা করতে পারি, আমরাও আমাদের স্বার্থ উদ্ধার করতে পারবো, ঠিক কিনা?